আসসালামু আলাইকুম everyone, this is Samia. Welcome back to my channel Sanifa lifestyle and কুকে। আশা করি মহান আল্লাহর ইচ্ছাতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে ছোট্ট একটা মেয়ের সত্য ঘটনা শেয়ার করব। যে ঘটনাটা বলতে চলেছি, এই ঘটনাটা হয়েছে আমার বিয়ের পরপরই। সবেমাত্র নতুন বউ আমি, নতুন বিয়ে হয়েছে আমার। আমাদের বাসার ভাড়াটিয়ার মামাতো বোন ছিল মিষ্টি মেয়েটি। সে আমার কাছে আসতো এবং বলতো, নতুন বউ, তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তুমি কি আমাকে বই পড়াবে? 2016-র ঘটনা। তখন মেয়েটির বয়স ছিল মেবি 8 থেকে 9 বছর। আমাদের ভাড়াটিয়ার কাছ থেকে জানতে পারি, ও আমাকে বলছিল, আমার সাথে তুই তুই করে কথা বলতো, পায়েল ছিল ওর নাম। ও আমাকে বলছিল, জানিস ওকে না এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে। তো আমি বললাম, কেন তাড়িয়ে দিয়েছে? তো বললো যে ও নাকি আগুন ধরিয়ে দেয়, এই মিথ্যা অপবাদ ওর নামে দেওয়া হয়েছে, ওর কাছে নাকি জিন আছে, প্রত্যেকটা ঘরে যখন মানুষ ঘুমিয়ে থাকে অথবা কাজে ব্যস্ত থাকে তখন নাকি ও আগুন ধরিয়ে দেয় বাসা বাড়িতে। এই জন্য সবাই ভয়ে আতঙ্কে ওকে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, এই জন্য ও আমার কাছে আশ্রয় নিয়েছে। তখন আমি পায়েলকে বললাম, কী রে, ঘটনাটা সত্য নাকি? তখন ও বললো, আরে না, ওর নামে গুজব ছড়ানো হয়েছে, শুধু শুধু মিথ্যা অপবাদ দিয়েছে। তখন আমি ওই মেয়েটিকে বললাম, তুমি কি এই কাজটা সত্যি করো? মেয়েটি বলল, আরে নতুন বউ, না, আমি এই কাজ করি না, এটা মিথ্যা কথা। তখন আমি মেয়েটিকে বললাম, ওকে ফাইন, তুমি কাল থেকে আমার কাছে পড়তে আসবে। সে তো মহা খুশি, পড়ার জন্য তার অনেক আগ্রহ ছিল আর অনেক পাকা পাকা কথা বলতো, আমার ভীষণ ভালো লাগতো। সব থেকে কষ্টদায়ক ছিল ও এতিম ছিল এবং গরিব ছিল। ও দাদির কাছেই বড় হচ্ছিল, এলাকা থেকে তাড়িয়ে দেওয়ার পরে ও এখানে আসে। আমাদের বাসার বাচ্চাদের সাথে একদিন উঠানে খেলছিল, আমি দোতলাতে ছিলাম, জানালা দেখছিলাম বাচ্চাদের খেলা। তো সবার খেলা শেষ হয়ে যাওয়ার পর সবাই বাসায় ফিরে এসেছিল। ও দেখলাম যে নিচে একটা সিঁড়ির উপরে বসে আছে। তো আমার একটু সন্দেহ হলো যে ও কী করছে ওইখানে, কেউ নেই, নিরিবিলি একটা পরিবেশ। দোতলা থেকে নিচের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলাম, দেখলাম যে সে জাস্ট বসে আছে আর কিছুই করছে না। এরপর ভাবলাম যে একটু পানি খাই। তো পানি খাওয়ার জন্য হচ্ছে ফিল্টারে পানি আনতে গেলাম, দেন হচ্ছে আবার ওইখানে আসলাম। এরপরে দেখি কি হঠাৎ করেই আগুন, মানে ওইখানে হচ্ছে জ্বালানি ছিল, জ্বালানিতে আগুন। তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে আগুনটা ধরলো কীভাবে। আগুন দেখে তো অবশ্যই চিৎকার দিতে হবে, তো আমি চিৎকার দিয়েছি। এরপরে হচ্ছে আশেপাশে সবাই এসে আগুনটা নেভানোর চেষ্টা করছে, অনেক কষ্টে নিভিয়েছে। এরপর হচ্ছে সবাই ওকে ধরলো যে এখানে তো তুমিই ছিলে, তুমি ছাড়া তো আর কেউ নেই এখানে, তুমিই ধরিয়েছ। এরপরে ও বলছে, না আমি ধরাইনি, আমি ধরাইনি, আমাকে কেন মিথ্যা অপবাদ দিচ্ছেন। এরপরে হচ্ছে আমাদের ভাড়াটিয়া পায়েল ছিল, ও এসে বলছে যে না ও ধরায়নি। তো আমি পায়েলকে বললাম, ভাই দেখ, ও যদি না ধরায় তাহলে আগুনটা ধরাবে কি? আর এর আগে তো আমাকে বলেছিস যে ও এভাবে আগুন ধরায়। তো তারপর আমাকে বললো যে দেখ ওর ঘাড়ে জিন আছে, জিন হয়তো বা ধরিয়েছে। তো আমি বললাম যে ওকে ভালো ট্রিটমেন্ট করাতে হবে, ভালো ডক্টর দেখাতে হবে। আমিও ওকে আগুন ধরাতে দেখিনি, জাস্ট বসে থাকতে দেখেছি, কিন্তু আমার সন্দেহ হচ্ছিল। এরপরে হচ্ছে আমাদের পরিবারের সবাই, আমার শাশুড়ি আম্মা এরা বলছিল যে ওই আগুন ধরিয়েছে, ওইখানে ও ছাড়া আর কেউ ছিল না, আর ওর নামে হচ্ছে আগুন ধরানোর অপবাদ আছে, আজকে সেটা সত্য প্রমাণ হলো।
ব্যাস, এদিন ওকে ক্ষমা করে দেওয়া হয়েছে, যদিও বা ও স্বীকার যায়নি, জাস্ট অনুমান করা হয়েছে, বলা হয়েছে নেক্সট টাইম যেন এরকম না করে। কিন্তু এরপরে সে আবার ধরিয়েছে এক সপ্তাহ পরে। ব্যাস, এরপরও ক্ষমা করে দেওয়া হলো। এরপরে আবার ধরিয়েছে। এটা কিন্তু আমরা জানি না যে ও ধরিয়েছে কিনা, কিন্তু ওকে সন্দেহ করা হচ্ছিল। আর এটা তো একটা পাগলও বুঝবে যে এটা ওই করছিল, কারণ এর আগে কখনো আমাদের এলাকাতে এই ঘটনা ঘটেনি। ওই মেয়েটার জন্য আসলে ভীষণ কষ্ট হচ্ছিল, আমার অনেক মায়া লাগছিল। আমি শুধু ভাবছিলাম যে হয়তোবা ও যদি প্রপার যত্নটা পেত, ও যেহেতু এতিম, ওর হয়তোবা ওইভাবে যত্ন নেওয়া হয়নি, সঠিক চিকিৎসা দিলে ও হয়তো স্বাভাবিক হয়ে যেত। এদিক থেকে আবার আমাদের বাসার থেকে পায়েলকে চাপ দেওয়া হচ্ছে, এইভাবে যদি কন্টিনিউ আগুন জ্বালাতেই থাকে তাহলে তো অনেক সমস্যা হতে পারে, আমাদের ইন ফিউচার অনেক প্রবলেম হতে পারে, অনেক বড় সমস্যাতে আমরা পড়বো, ইভেন বাড়ি ঘরও ধরে যেতে পারে, যখন আমরা হয়তো বা ঘুমিয়ে থাকবো দেখবো না, তুমি ওকে বাসায় পাঠিয়ে দাও। পায়েল যদিও বা বলছিল যে ওকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ও আর কিছুদিন আমার কাছে থাকুক, কিন্তু আসলে কেউ রিস্ক নিতে চায়নি, এই জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ হচ্ছে ও যতদিন ওখানে ছিল আমার কাছে আসতো, কথা বলতাম, ভীষণ মায়া লাগছিল। পায়েলকে বললাম, দেখ ভাই, ওকে ভালো একটা চিকিৎসা করা, তাহলে ও ঠিক হয়ে যাবে। পায়েল আমাকে অনেক ভালোবাসতো, বোনের মতো দেখতো, একটা ফ্রেন্ডলি সম্পর্ক ছিল। তো ও আমার উপর রাগ হয়ে গেল যে তুইও এটা বললি, তোরও কি বিশ্বাস হয় ও আগুন ধরিয়ে দেয়? আমি বললাম যে দেখ, বিশ্বাস হয় না, কিন্তু আমাদের এলাকায় তো, এই এলাকায় তো আগে কখনো আগুন ধরানোর ঘটনা ঘটেনি, তাও একবার না তিন তিনবার ও আসার পরে, তাহলে তো ওকে সন্দেহ করা যেতেই পারে। দোষটা হয়তো বা ওর না, ওর একটা অভ্যাস এটা। আর মানলাম হয়তো বা জিন করাচ্ছে, তো এর জন্য তো চিকিৎসা করাতে হবে। এরকম চলতে থাকলে তো কোনো এলাকাতেই ওকে রাখবে না, ওর উপর অনেক টর্চার করবে। দেন তারপরে হচ্ছে ওকে বাসায় পাঠিয়ে দেওয়া হলো, যে যার মতো করে ব্যস্ত হয়ে পড়লো, চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেল। 3 মাস পরে পায়েলের সাথে যখন দেখা হলো তখন ওকে আমি জিজ্ঞাসা করলাম, কিরে তোর সেই বোনের কি খবর? তখন হচ্ছে পায়েল আমাদের বাসা ছেড়ে দিয়ে অন্য একটা বাসা ভাড়া নিয়েছিল। আমি তখনই জিজ্ঞাসা করেছি, 3 মাস পর দেখা হয়েছিল। তো ও বলল যে আমার বোনটা মারা গিয়েছে রে। তো আমি তো জাস্ট শক হয়ে গেছি, বললাম কীভাবে মারা গিয়েছে, কি বলিস, সত্য নাকি? তো বললো হ্যাঁ, কে যেন কারা মেরে ওকে ঝুলিয়ে রেখেছে এবং বলেছে যে ও আত্মহত্যা করেছে, এটা বলেই চালিয়ে দিয়েছে। আমি তখন বিলিভই করতে পারছিলাম না, এত কষ্ট লাগছিল। এবং ওকে বলছিলাম যে এতটুকু বাচ্চা কিভাবে আত্মহত্যা করবে, সে তো বুঝেই না। আত্মহত্যা করতে হলে তার একটা জ্ঞান থাকা দরকার, কিভাবে সুইসাইড করতে হবে, ওর তো কোনো ধারণাই নেই। তখন ও বললো যে দেখ, আমরাও জানি যে ও আত্মহত্যা করেনি, ওকে হচ্ছে মেরে ফেলানো হয়েছে, এরপরে হচ্ছে লাশটাকে জাস্ট ঝুলিয়ে দিয়েছে, বলেছে যে ও গলায় ফাঁস লাগিয়ে মারা গেছে। তখন পায়েলের কথায় আমার বিশ্বাস হচ্ছিল। এলাকাবাসী ওকে নাকি ওয়ার্নিং দিচ্ছিল ও যেন আগুন না ধরায়। আগুন ধরানো ওর একটা নেশা হয়ে গিয়েছিল, একটা খেলার মতো মনে করতো। তো এলাকাবাসী হচ্ছে নিজেদের ভালোর জন্য ওকে মেরে ফেলেছে। পায়েল এই কথাটাই আমাকে বলছিল, তো ওই কথাটাই আমার বিশ্বাস হয়েছে।
আজও রহস্য রয়ে গেল যে মেয়েটা আদৌ আত্মহত্যা করেছে কিনা। এটা সবাই বুঝতে পেরেছে ওকে মেরে ফেলানোই হয়েছে। তো আমার কথা হচ্ছে ভাই, সব কিছুর সমাধান কি মেয়েটাকে মেরে ফেলানো? সব সমাধান হয়ে গেল, এই মেয়েটাকে কি সবাই মিলে চিকিৎসা করাতে পারতো না? নয়তোবা কোনো এতিমখানায় দিয়ে দিত। আমি শুধু ভাবছিলাম, এই মেয়েটা যদি কোনো সচ্ছল পরিবার জন্মগ্রহণ করত, তার ভবিষ্যৎটা কতই না উজ্জ্বল হতো। সে যদি মানসিক রোগীও হয়ে থাকতো, তাকে খুব সুন্দর একটা ট্রিটমেন্ট দিত, খুব ভালো একটা চিকিৎসা দিত। সে হয়তো দুনিয়াতে স্বাভাবিকভাবে চলাফেরা করতো আর পাঁচটা সাধারণ মানুষের মতো। আসলে মহান রব্বুল আলামিন এই ছোট্ট মেয়েটার লাইফ স্টোরি এতটুকু সমাপ্ত করে দিয়েছেন। তার দুনিয়াতে লাইফ স্টোরিটা এভাবেই লিখেছেন। আমাদের লাইফ স্টোরিটা মহান রব্বুল আলামিন কোন অবধি রেখেছেন তিনি ভালো জানেন। হে আমার রব, দুনিয়া তো অবশ্যই শেষ হবে, দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে। আমাদের সঠিক পথে চলার ইমান দান করুন, আমিন।